করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা আজ আপনাদের মাঝে হাজির হলাম লাইভে দুটা কথা বলার জন্য। তা আমার এই চ্যানেলে কখনো লাইভ করা হয়নি, তা আমি আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তা যারা লাইভে যুক্ত হয়ে যান, যারা লাইভে যুক্ত হয়ে যান, তাহলে বিষয় হলো বিনোদন মানে বিনোদনই, কিন্তু আমার একটা শিক্ষণীয়মূলক চ্যানেল আছে টেকনিশিয়ান টিভি ওয়ান। আপনারা চাইলে ওখান থেকে ফিরে আসতে পারবেন, দেখে আসতে পারবেন, ঘুরে আসতে পারবেন। তা এখন বিষয় হলো যে আমি এটা বেশিক্ষণ লাইভ করব না, অল্প কিছুক্ষণ লাইভ করব। তার কারণ আজকে মন মানসিকতা তেমন ভালো না, তাই কিছুক্ষণ লাইভ করব। যারা লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন বা দূর দূরান্ত থেকে আমার লাইভে সময় দিচ্ছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, সবাই সবার প্রতি পাশে থাকবেন, তাহলে অবশ্যই সবাই আমরা একসাথে এগিয়ে যেতে পারবো অনেক দূর।
লাইভ আসেনি।
তা যারা লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা ওয়ান টাইমে লাইভে আসলাম আপনাদের সাথে দুটো আড্ডা করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। ইংলিশে দাও, বাংলা দিলেও হবে, বাংলা দিলেও হবে, ইংলিশে বড় অক্ষরে সব।
TP BHAWAL,
TP BHAWAL. Hello viewers, আমাদের চ্যানেলে শর্ট ফিল্ম, কিচ্ছা, তারপরে গান সবকিছু দেওয়া হয় এই চ্যানেলে। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই আপনাদের মঙ্গল হবে। তার কারণ ব্যাপার হলো যে আপনারা আমার পাশে থাকলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। সবাই সবসময় সাপোর্ট করবেন। তা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। তা লাইভটা শেয়ার করে দেন আর লাইভে যুক্ত হয়ে যান। তা বিষয় হলো, লাইভ করার উদ্দেশ্য হলো আমাদের চ্যানেলে বিনোদনমূলক মূলক চ্যানেল, এই চ্যানেলে শুধু বিনোদন দেওয়া হয়। আপনারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন।
ভাওয়াল বিল্ডিং নাকি?
তা মূল বিষয়ে যারা আপনার লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন, আমরা একটু আড্ডা দিতেছি, আপনারা কমেন্টে জানান। তা যারা লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আর বিষয় হলো আমাদের এই চ্যানেলে বিনোদন বিনোদনমূলক ভিডিও দেওয়া হয়। আর আমাদের আরেকটা চ্যানেল আছে, এতে শিক্ষণমূলক ভিডিওগুলো দেওয়া হয় টেকনিশিয়ানের। যারা আমার চ্যানেলে যুক্ত হয়ে যাচ্ছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। তবে ইউটিউব একটা অনেক সুন্দর একটা সুবিধা করে দিয়েছে। ইউটিউব কোম্পানিকে অনেক অনেক ধন্যবাদ। তার কারণ অনেক মানুষের কর্ম এখান থেকে আসে। তা আপনারা সবাই শেয়ার করবেন, পাশে থাকবেন, সবাই সবার পাশে সাপোর্ট করবেন, তাহলে সবাই এগিয়ে যেতে পারবো একসাথে। তা মূল বিষয় হলো যে আসলে লাইভে তেমন আসা হয় না এই এই চ্যানেল থেকে। তা বিষয় হলো আমার একটা টেকনিশিয়ান চ্যানেল আছে, ওই চ্যানেলে প্রতিনিয়ত কাজের ভিডিও দেওয়া হয়। আপনারা সেই চ্যানেল থেকে ঘুরে আসতে পারবেন। চ্যানেলের নাম হলো টেকনিশিয়ান টিভি ওয়ান। তা যদি আমার এই চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তবে যারা যারা আমার লাইভটা শেয়ার করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
মূলত আমাদের এই চ্যানেলে লাইভে আমরা আসবো অনেক মিউজিক গান, অনেক মিউজিক আড্ডা নিয়ে। এটা বিনোদনমূলক চ্যানেল, এটাতে শুধু বিনোদন দেওয়া হবে। আর বিষয় হলো আরেকটা চ্যানেল আছে টেকনিশিয়ান টিভি ওয়ান, এই চ্যানেলে আপনারা অনেক শিক্ষণমূলক ভিডিও পাবেন, আপনারা সেই চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। তা বিষয় হলো আপনারা চ্যানেলে যুক্ত থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, যেমন আগে থেকেই সবসময় সাপোর্ট করে আসতেছেন সেরকম আপনারা আগে থেকেই সাপোর্ট করতেছেন, এখনো সাপোর্ট করবেন, আপনার পাশে থাকবেন। তা যারা কমেন্ট করতেছেন, আসলে কমেন্টের উত্তর আমি সেভাবে দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। চাচা কি খবর? কি খবর?
সারাদিন আমরা লাইভে থেকে লেগে কথাই কই পাই না।
লাইফে এখন মেন, লাইফে এখন আছি, দেখি কি হয়, আল্লাহ ভরসা।
কয়টা বিলান ছিলেন নিচে না কি হইতাছে কাস্টমার মাইতাছে
হ্যাঁ, আরে মালই তো লাগাইছি চারশো টাকার উপরে, তিনশো টাকা দিয়ে। ও আর কি করবো?
কি কইছেন?
হ্যাঁ, ওটা চ্যানেল খারাপ, তারপরে আবার ক্যাপ খারাপ ফ্লাইব্যাকের, তারপরে ফ্লাইব্যাগটা পাল্টাইলে ভালো হইতো, তো ফ্লাইব্যাগে তো চারশো পঞ্চাশ টাকা, এই জন্য পরে আর কইলাম যে চালানো এই অবস্থা।
কি আছে, কি সমস্যা? তখন কি ঠিক আছে দেখছেন?
হ্যাঁ চলো না, এটা এখন অসহায়, এখন কি করি, কোন দিকে যাই?
এর লেগে আমি তো কইলাম আপনারে, এর লেগে কইলাম যে এই অবস্থা।
হ্যাঁ ঠিক আছে। তা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। তবে লাইভটা শেয়ার করে দেন আর সবাই লাইভে যুক্ত থাকেন। এটা হলো বিনোদনমূলক চ্যানেল, আর আমাদের একটা শিক্ষণমূলক চ্যানেল আছে, সেটা হলো টেকনিশিয়ান টিভি ওয়ান। আপনারা সেই চ্যানেল থেকে ফেরত ঘুরে আসতে পারবেন। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। তা আমরা বেশিক্ষণ লাইভে আমি থাকবো না, বিশ মিনিট থাকবো। তা আজকে লাইভটা টেস্ট করতেছি। তা যদি আপনারা লাইভে থাকেন, আসেন, তাহলে আমি লাইভ করব, আর লাইভে গান বাজনা হবে, মানে বিনোদন দেওয়া হবে লাইভে, আপনারা আসবেন। আর বারবার বলতে আমার একটা শিক্ষণমূলক চ্যানেল আছে, সেটা হলো টেকনিশিয়ান টিভি ওয়ান, আপনারা সেই চ্যানেলে যেয়ে ঘুরে আসতে পারেন।
এটা গান বাজনা দিতে হইব, এটা দিমু, এটা জায়গা আলাদা করতেছে, এটা গান বাজনাই হবে, সবাই গান বাজনা করবো, করবো, ঠিক আছে। এই চ্যানেলে কোথাও অনুষ্ঠান হলে এটা লাইভে যাবে, এটা এই চ্যানেল থেকে। এটার মধ্যে অন্য কোনো কাজের ভিডিও থাকবে না, এটার মধ্যে শুধু এটাই থাকবে। বিশ মিনিটের মতো ভিডিও করবো, বিশ মিনিট এগারো মানে এগারো তো উনিশ মিনিট না,
এগারো মিনিট।
বিশ মিনিটের মতো হবে। তা যারা দূর দূরান্ত থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা আমরা আজকে বেশিক্ষণ লাইভ করব না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভ এই পর্যন্তই। খোদা হাফেজ।